একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা বিবাহিত মেয়েদের সাথে মানে বৌদিদের সাথে প্রেম করতে গেলে আমাকে কি করতে হবে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, বিবাহিত মেয়েদের সাথে প্রেম করতে গেলে সিম্পলি তোমাদের একটা জিনিস করতে হবে, সেটা কি না একটা বড় মেশিন তৈরি করতে হবে। তোমার যে মেশিনটা আছে সেটা যদি ছোট হয় বা সেই মেশিন যদি বেশিক্ষণ না চলে, তাহলে কিন্তু বিবাহিত মেয়েদের সাথে তোমরা প্রেম করতে পারবে না, ঠিক আছে? এবার এই জিনিসটা একটু উদাহরণ হিসাবে বুঝিয়ে দিই। দেখো, বেশিরভাগ বিবাহিত মেয়েরা কিসের জন্য পরকীয়া করে বা কিসের জন্য স্বামী থাকতে অন্যজনের সাথে শারীরিক সম্পর্ক করে, এর পেছনে মেনলি দুটো কারণ রয়েছে। এক তো দেখো, কিছু মেয়ে থাকে যাদের স্বভাব চরিত্র খারাপ, ঠিক আছে, হ্যাঁ, তাদের স্বামী তাদেরকে যতই শারীরিক সুখ দেখ না কেন তারা ঠিক অন্য জায়গায় আবার ঠিক মুখ মারতে চলে যাবে, ঠিক আছে। হুম, আবার কিছু মেয়ে থাকে যারা কি করে না, তাদের স্বামী হয়তো তাদেরকে শারীরিক সুখ দিতে পারছে না কোনোভাবেই, ঠিক আছে, তাদের স্বামীর হয়তো মেশিনটা খুব ছোট বা বেশিক্ষণ চলে না, দু মিনিটেই শেষ হয়ে যায়, মেশিন চলতে শুরু করলে আর সঙ্গে সঙ্গে গরম হয়ে জল বেরিয়ে যায়, ঠিক আছে। তো তখন সেই মুহূর্তে তারা কি করে, যদি অন্য পাশে যদি অন্য কোনো একটা সলিউশন থাকে, ধরো অন্য কোনো একটা ছেলে তাকে টাওয়ার দিচ্ছে, কিছুদিন ধরে লাইন মারছে, তখন সে আর এই লোভটা সামলাতে পারে না, তখন সে ভাবে ঠিক আছে চলো ওর সাথে করা যাক। হ্যাঁ, এবার তার সাথে করতে গিয়েও যদি ছেলে ওই মেয়েটা দেখে, মানে বৌদিটা যদি দেখে যে আরে আমার স্বামীর মতন এরও তো মেশিন ছোটো, এও তো বেশিক্ষণ মেশিন চালাতে পারছে না, তখন কিন্তু আর তোমার সাথে সে প্রেম করবে না, বা বৌদিদেরকে তুমি তখন কিন্তু আর পটিয়ে নিজের হাতে ধরে রাখতে পারবে না, ঠিক আছে। কারণ বৌদিরা তোমার সাথে প্রেম করবো বলে যায় না, হ্যাঁ, প্রেম করবো বা তোমার সাথে দু মনের কথা বলবো এইসব নয়, ঠিক আছে, যাবে সে নিজের কাজ সারবে চলে যাবে, ঠিক আছে। এবার সেই নিজের কাজটাই যদি তুমি তার কাজটা যদি তুমি ঠিক করে করে দিতে না পারো, ঠিক আছে, সে যেটার জন্য গেছে, হ্যাঁ, তাহলে তোমার সাথে কেন শারীরিক সম্পর্ক করবে? তো এটুকুই তোমাকে বলতে চাই যে বৌদিদের সাথে প্রেম করতে গেলে বা শারীরিক সম্পর্ক করতে গেলে কিছুই দরকার নেই, শুধু দরকার একটা বড় মেশিনের, হ্যাঁ, এবং তারই সাথে সেই মেশিনটা যেন ক্ষমতা থাকে, পনেরো মিনিট পর্যন্ত, কমসে কম পনেরো মিনিট পর্যন্ত লড়ার যেন ক্ষমতা থাকে, ঠিক আছে, তাহলেই হবে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।